সরকার বিরোধী আন্দোলন পুনরুজ্জীবিত করতে আবারও রাজপথে সক্রিয় হতে চায় বিএনপি। সেজন্য ধারাবাহিক কর্মসূচির মধ্য দিয়ে নেতাকর্মীদের ঐক্যবদ্ধ ও সক্রিয় করতে চাইছে দলটি। সে লক্ষ্যে শুক্র ও শনিবার ঢাকায় দুটি সমাবেশ করবে বিএনপি। কার্যক্রমে এ ধরনের আরও কর্মসূচি দেওয়ার পরিকল্পনা করছে দলের হাইকমান্ড। এর মধ্যেই যে কোনো সময় আন্দোলনের বড় কর্মসূচি ঘোষণা করা হতে পারে বলে জানা গেছে। শফিকুল ইসলামের রিপোর্টে বিস্তারিত জানাচ্ছেন আফসারা নাজ।
সরকার পতনের এক দফার আন্দোলন ও দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন ঠেকাতে গিয়ে নানাভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে বিএনপি নেতাকর্মীরা, এমনটি দাবি করছে দলটি। এরই মধ্যে শুরু হয়েছে উপজেলা নির্বাচন, কিন্তু বিএনপি এই উপজেলা নির্বাচনও বর্জন করেছে। পাশাপাশি নির্বাচনে ভোটদানে বিরত থাকতে সারা দেশে লিফলেট বিতরণ সহ কর্মী সভা করছে। নতুনভাবে গ্রেপ্তার বন্ধ ও কারাবন্দীদের মুক্তির দাবিতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে স্মারকলিপি প্রদানের চিন্তা করছে বিএনপির হাইকমান্ড। বুধবার রাতে দলীয় স্থায়ী কমিটির সভায় এ বিষয়ের একাধিক ইস্যুতে আলোচনা হয়েছে। এছাড়া শুক্র ও শনিবারের সমাবেশের পর ৩০ মে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকী উপলক্ষে জুনের প্রথমার্ধ পর্যন্ত স্বাভাবিক কর্মসূচি পালন করবে বিএনপি ও অঙ্গ সংগঠনগুলো। আপাতত সাদামাটা কর্মসূচির পাশাপাশি কূটনৈতিক তৎপরতায় গুরুত্ব দিচ্ছে বিএনপি। বুধবার ঢাকায় যুক্তরাজ্যের ভারত ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল বিষয়ক পররাষ্ট্র প্রতিমন্ত্রী অ্যান মেরি ট্রেভেলিয়ানের সঙ্গে বৈঠক করেছেন বিএনপির মহাসচিবের নেতৃত্বে একটি প্রতিনিধি দল। বৈঠকে বিএনপির প্রতিনিধি দলের নেতৃত্ব দেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এদিকে শুক্রবার এবং শনিবার রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে সমাবেশের প্রস্তুতি নেওয়া হয়েছে। শুক্রবার বিকেলে ঢাকা মহানগর বিএনপি ও শনিবার বিকেলে যুবদলের উদ্যোগে সমাবেশ হবে। এই সমাবেশের বিষয়ে অবহিত করতে এবং প্রয়োজনীয় পদক্ষেপ নিতে ঢাকা মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত যুগ্ম কমিশনার ডক্টর খন্দকার মহিদুদ্দিনের সঙ্গে বৃহস্পতিবার সকালে ডিএমপি কার্যালয়ে গিয়ে সাক্ষাৎ করেছে বিএনপির একটি প্রতিনিধি দল। বিএনপির এই প্রতিনিধি দলে ছিলেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক আব্দুস সালাম, কেন্দ্রীয় প্রচার সম্পাদক শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি, মহানগর দক্ষিণের সদস্য সচিব রফিকুল আলম মজনু সহ আরও অনেকে। পরে বৃহস্পতিবার রাতে ১৯ শর্তে নয়াপল্টনে বিএনপিকে সমাবেশ করার অনুমতি দিয়েছে ঢাকা মহানগর পুলিশ। ডিএমপির উপ পুলিশ কমিশনার মোহাম্মদ আবু ইউসুফের স্বাক্ষর করা এক চিঠিতে জানানো হয়েছে, বিএনপির আবেদনের পরিপ্রেক্ষিতে ১৯ শর্ত যথাযথভাবে পালন সাপেক্ষে ১০ মে বিকেল ৩টায় নয়াপল্টনে কেন্দ্রীয় কার্যালয়ের সামনে সমাবেশ করার অনুমতি দেওয়া হয়েছে।
অন্যদিকে বুধবার থেকে শুরু হয়েছে ৪ ধাপের উপজেলা নির্বাচন। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের মতোই উপজেলা পরিষদ নির্বাচনও বর্জনের সিদ্ধান্ত নিয়েছে বিএনপি। দলীয় সিদ্ধান্ত অমান্য করে এই নির্বাচনে প্রার্থী হওয়ায় প্রথম ধাপে ৮০ জন এবং দ্বিতীয় ধাপে ৬১ জনকে বহিষ্কার করা হয়েছে। বিএনপি ও অঙ্গ বা সহযোগী সংগঠনের কোনো নেতা এই নির্বাচনে কোনো প্রার্থীকে সহায়তা করলে তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হবে বলে জানা গেছে। আফসারা নাজ, কালবেলা।